Salman Khan কে অনেকজন মনে করে মুসলিম, তার গোটা ফ্যামিলিটা মুশরিক ফ্যামিলি, গোটা ফ্যামিলিটা মুশরিক। যদি বলেন কেমন করে? যে মূর্তির উপাসনা করে সে কখনো ইমানদার মুমিন মুসলমান হতে পারে না। ঠিক কিনা কথা বলেন? যদি কেউ প্রুফ করতে পারে যে সালমান খানের পরিবারে গণেশের উপাসনা হয়, আর কোন মৌলবি যদি বলতে পারে যে না ওটা মুসলিম ফ্যামিলি, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম আমি জীবনে আর বক্তব্য দেবো না, খালি যদি হাদিস থেকে প্রুফ দিয়ে দেয় না সে মুসলিম ফ্যামিলি, সেই মৌলবি কিয়ামতের দিনে পাকড়াও হয়ে যাবে আল্লাহর কাছে, যে চরম বড় অপরাধ করেছে একটা মুশরিক। এমনকি তার জন্যে যদি এই হালতে মারা যায় তার লেগে দোয়া পর্যন্ত করতে পাবে না। আপনার ছেলে যদি নাস্তিক হয়, ধর্মে বিশ্বাসী না হয়, আর যদি ওই হালতে মারা যায়, আর যদি প্রকাশ পেয়ে যায় এই মুসলিম ঘরের ছেলেটা নাস্তিক, না তার জানাজা পড়া যাবে, না তার দাফন কাফন করা যাবে। আমাদের ইমাম দিকে বাধ্য জানাজা পড়াতে হয়, ঠিক বললাম না ভুল বললাম? ফেরে পড়ে না পড়ালে চাকরি চলে যাবে। অথচ নাস্তিককে জানাজা সারা জীবন মদের ভাটিতে জীবন কাটিয়েছে, আল্লাহকে বিশ্বাস করেছে কিনা কেউ জানে না, অথচ জীবনটা কেটেছে মদের ভাটিতে। যেদিনে মারা যাচ্ছে সেদিনও মদ খেয়ে মারা যাচ্ছে। আমরা বলছি যে হুজুর চিন্তা নাই, মিলাদ পড়িয়ে দেবো, ইয়াসিন ভাইকে দাওয়াত দেবো, শওকত সাহেবকে দাওয়াত দেবো, জান্নাত রেডি। এটা আপনার ধ্যান ধারণা। এই মৌলবিদিকে ডেকে যদি জান্নাতে যাওয়া যেত পাপ করার পরে, পাপের সাগরে ডুবে থেকে, তাহলে আমি আপনাদের কাছে ওই মৌলবিদিকে প্রশ্ন করব, হযরতে নূহ নবীর ছেলে কি অপরাধ করলো? সে যেমন আল্লাহকে অস্বীকার করেছে, নবীকে এও তো করেছে। জীবনে আল্লাহর নাম লাইনি। যেমন আমি কালকের জলসায় বলেছি, আমাদের দেশে তিনটে কোয়ালিটির নামাজি আছে। কটা বললাম? তিনটে। এক হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি, দুই হচ্ছে জুম্মার নামাজি, তিন হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজি। জীবনে নামাজ পড়ে না, খালি ঈদ আর বাকরা ঈদ। ঈদের দিনে কারা বেশি চিল্লায়? এই মাল কটাই চিল্লায়। পেছনের কাতারে বসবে, হুজুর নিয়তটা বলে দিবেন। নিয়ত নিয়ে কি করবি? ঈদের দিনে বলে না, বলে না যে মৌলভী সাহেব নিয়তটা বলে দেন হুজুর। ও নিয়ত নিয়ে কি করবে? সানা জানে না, রুকু সিজদা তসবিহ জানে না, আত্তাহিয়াতু জানে না, আপনার দরুদ শরীফ জানে না, দোয়ায়ে মাসুরা জানে না, তুই ওইটা নিয়ে কি করবি? ধুয়ে খাবি নিয়ত নিয়ে?
এই যেমন আমাদের দেশের লোক জানাজার নামাজের দোয়া জানে না, সানা জানে না, কিছুই জানে না, নিয়তটাও জানে না, অথচ সে উজু করে দাঁড়িয়ে থাকে মসজিদে, পাঁচ ওয়াক্তের নামাজ হয়, ওরা খালি জানাজা পড়বে। তো এরা জুতো খাবে না খাবে না কবরে? এটা বললে আমি অপরাধী? তোমার রসুলের হাদিস জানা নাই, তোমার কোয়ালিটিটা চেক করো। তুমি মুসলমান বলে যখন দাবি করেছো তো তোমার মধ্যে অবশ্যই পাঁচ ওয়াক্তের নামাজ থাকা জরুরি, অথচ তোমার নামাজ নেই। আজকে ফেসবুকে অনেক মুসলমান পাবেন, ফেসবুকে, মোবাইলে। যদি বলেন কেমন করে, আরে আমাদের মুসলিম যুবকরা ফেসবুকে পোস্ট করছে, আমাদের বাবরি মসজিদ চলে গেছে, আমাদের বুকটা ফেটে যাচ্ছে, আমরা কোনোদিন ভুলবো না। তোর বাবরি মসজিদ চলে গেছে তুই কাঁদছিস, আর তোর গ্রামের মসজিদে তুই নামাজ পড়তে যাস না, তোর মসজিদ তোর জন্য কাঁদছে। কত বড় দুঃখ লাগে। তো তুমি মোবাইলের মুসলমান, নিয়ত করুন আমরা হারাম হালাল বেঁচে চলবো, জোরে বলুন ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সুদ হারাম প্রত্যেকটা মুসলমান জানে, তারপরও মুসলমান কি করে সুদ খেতে পারে? প্রত্যেকটা মুসলমান এখানে হাত তুলেন তো, লটারির টিকিট হারাম কে জানেন না? কথা বলে না? সবাই জানে না? জানে না লটারির টিকিট হারাম? সবাই জানেন। আচ্ছা, আপনাকে আমি বর্তমান টাউনে দেখিয়ে দেবো, তালিতে রেল গেটে দেখিয়ে দেবো, মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বেচছে। যে জানার পরেও হারাম কাজ করবে, সে কি নবীর সঙ্গে দুশ্মনী করলো না? কথা বলে না? সে কি আল্লাহর সঙ্গে দুশ্মনী করলো না? যে লোকটা সুদ খাচ্ছে সে কোরআনকে অস্বীকার করলো, অর্থাৎ সে আর মুসলমান রইল না, বেঈমান হয়ে গেল। কেন? মৌলবীরা দিন রাত বায়ান করছে সুদ হারাম, অথচ সে জেনে শুনে সুদ খাচ্ছে, মানে সে সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে সংগ্রাম করলো, কোরআনের সঙ্গে সংগ্রাম করলো। কোরআনে যখন ডাইরেক্ট বলা আছে সুদ হারাম, তুমি সুদ কি করে খাও? কোরআনে যখন বলা আছে মদ স্পর্শ করা হারাম, আপনি মদ খেলেন, মানে জেনে শুনে মদ পান করছেন, মানে কোরআনকে অস্বীকার করছেন। আপনি কোন মুখে দাবি করেন আমি মুসলমান? আপনার বিবেকে বাধা দেয় না? কেউ যদি হাত দেখায় লটারি কেন হারাম বলে দিই, আমরা হাত দেখাই না? দেখাই না? গণকারকে অনেক মানুষ যারা হাত দেখাবে ভাগ্য পরীক্ষার জন্য, তাদের ইমান চলে যাবে। লেখেলেন, ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? যদি আল্লাহ হয় তাহলে তুমি ভাগ্যর পরীক্ষা করার জন্য একটা মানুষ যে বসে আছে, যাকে আপনি তান্ত্রিক বলছেন, সে নিজে যদি বলতে পারে যে সে কবে মার মরবো, আমি ইয়াসিন ওই তান্ত্রিককে মেনে নেব।
পকেটে করে বন্দুক নিয়েই যাব। সে যদি বলে আমি পরশু মরবো, তখনই তাকে গুলি করে দেবো। কথাটা বুঝতে পারেননি? আমরা কেউ জানি কার কখন মৃত্যু হবে? জানি না। সে নিজেও জানে না যে হাত থেকে মানুষের ভবিষ্যৎ বলছে যে সে কবে মারা যাবে, তার ভবিষ্যৎ কি আছে সে নিজেও জানে না। অথচ তারা লোকের ভবিষ্যৎবাণী করছে, ভবিষ্যৎ বলে দিচ্ছে। মুসলমানের ইমান ধ্বংস হয়ে যাবে। কেউ যদি হাত দেখায় গণককারকে, জ্যোতিষীকে, তার ইমান ধ্বংস হয়ে যাবে। আমার ভাই, কষ্টটা কোথায় জানেন? আপনি লটারির টিকিট কাটছেন ওই কাগজটাকে দিয়ে ভাগ্য পরীক্ষা করার জন্য। আপনারা বলুন তো, আমাদের সমাজে সব থেকে কম বেতন আপনারা কাকে দেন? কথা বলে না। ইমাম দিকে জিজ্ঞেস করুন, ইনিও মাদ্রাসার শিক্ষক, ইনিও শিক্ষক, আমিও শিক্ষক। তুমি মাদ্রাসায় পড়ো? ইমাম, ইমাম সাহেব কত পাচ্ছ? আট হাজার টাকা। শুনেলেন, আপনি কুড়ি হাজার রোজগার করছেন। আপনাকে যদি লটারি কাটতে হয় তালিতের গেটে, ইমাম সাহেবের আট হাজার বেতন, আমার এগারো, ইনাদের আমি আর জিজ্ঞেস করব না। তাহলে আমাদিকে কটা লটারি কাটতে হয় আপনি বলুন। যদি লটারির টিকিট হালাল হতো, প্রথম সারিতে আমরা মৌলবীরা কাটতাম, ইমামরা কাটতো। ইমাম যদি না কাটে, আপনি কি করে কাটতে পারেন? বেঈমান কাফেররা তো ওইখানে কামিয়াব হয়েছে যে মুসলমানদের ইমানকে ধ্বংস করো লটারির দ্বারা, মদের দ্বারা, গাঁজার দ্বারা। আপনি চলুন বর্ধমান জেলে দেখবেন, গাঁজা পাচারে জেলে কে আছে? মুসলিম যুবক। আফিং পাচারে জেলে কে আছে? মুসলিম যুবক। সমস্ত অন্যায় কাজে এরা আছে। কেন? আমি বলে যাচ্ছি, দিনই শিক্ষা না থাকার কারণে। আপনার কাছে আজকে আপনার জানা আছে, পৃথিবীর সব থেকে বড় মুফতি স্কলার, তিনার নাম হচ্ছে মুফতি তাকি উসমান। আমি গত পনেরো কুড়ি দিন আগে ওখানে একটা বিরাট বড় সেমিনার হয়েছিল। শুধু তিনি একা ছিলেন না, পাকিস্তানের বড় বড় স্কলাররা আর ডাক্তার জাকির নায়েক ছিল। তো ওইখানে তাকি উসমানী বললেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন कि दुनिया की हालत इतनी बुरी है कि आखिरी जमाने में दुनिया में हराम औलादों से भर जाए। শেষ জামানায় পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে। কেন? তিনি তার অনেকগুলো ব্যাখ্যা দিয়েছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা যে লোক হারাম খায়েঙ্গে তো হালাল সমঝ কর খায়েঙ্গে। আজকে লোক হারাম মাল ভক্ষণ করছে, কিন্তু হালাল মনে করে।
মুসান্নাফ ইবনে আবু শাইবার হাদিস, কিয়ামতের পূর্বে নবীজি বললেন মসজিদগুলো সব মুসল্লিতে ভরে যাবে। মসজিদগুলো কি হবে? মুসল্লিতে ভরে যাবে। কিন্তু সেই মুসল্লিগুলো হবে সুদখোর মুসল্লি। সুদ খাবে, বড় বড় অট্টালিকা বাড়ি বানাবে, শপিং মল বানাবে। সেই যুগে মমিন খুঁজে পাওয়া মুশকিল হবে। আজকে সেই জামানাই এসছে। আজকে দেখুন সমাজের পরিস্থিতি। আপনি মুসলমান, আপনি কাকে চোর ভাবেন জানেন? বাজারে যদি বর্ধমান টাউনে একটা ছেলে যদি একটা বিস্কুট চুরি করে, গরিবের ছেলে দশ টাকা চুরি করেছে, তাকে পোলে বেঁধে মারছে। পাড়ার একটা ছেলে মুরগি চুরি করেছে, গরিবের ছেলে, নাহলে কারুর টোটোর ব্যাটারি চুরি করেছে, তাকে বেঁধে মারছে, বলে বিরাট বড় চোর, বেঁধে মার, হাত পাগুলো ভেঙে দে, পুলিশের হাতে তুলে দে। হাইরে সমাজ, মুসলিম সমাজ। অথচ যারা কমের কোটি কোটি টাকা চুরি করছে তাদেরকে আপনারা স্টেজে দেখে মালা পড়াচ্ছেন আর সম্মান জানাচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম? সমাজদারও কে লিয়ে ইশারা কাফি হ্যায়। বড় কষ্ট লাগে, আপনি তাকে স্টেজে ডেকে মালা পড়াচ্ছেন, সম্মান জানাচ্ছেন, বাবারে সমাজসেবী। আবে চোর কখনো সমাজসেবী হয়? সমাজসেবী সে যে একটা মানুষকে নামাজের জন্য, ভালো কাজের জন্য দাওয়াত দেবে, তাকে বলা হয় সমাজসেবী। যে মানুষের বিপদে চোখে পানি পড়বে, কওমের মালকে লুটনে ওয়ালা কখনো সমাজসেবী হতে পারে না। কওমের মালকে ভক্ষণ করনে ওয়ালা, এতিম আর মিসকিনের মালকে যারা ভক্ষণ করে, তারা কখনো সমাজসেবী হতে পারে না। আমাদের সমাজের ভুলটা ওই জায়গায়, আপনি চোরটাই ধরতে পারেন নাই, বিস্কুট চুরি করনে ওয়ালাকে চোর ভেবেছেন, আর কওমের টাকা লুটনে ওয়ালাকে সম্মানী ব্যক্তি বলছেন। কিয়ামতের আলামত এগুলো। আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আজ থেকে হাত তুলে সকলে বলুন পাঁচ ওয়াক্তের নামাজি হবো ইনশাল্লাহ। এই সকলে হাত তুলুন, বলুন ইনশাল্লাহ। এই জোরে বলুন ইনশাল্লাহ। নামাজ পড়ুন, নিজের পরিবারকে নামাজের দাওয়াত দেন। বেঈমান কাফের আপনার মাথার উপরে চেপে বসেছে। আপনি অনুভব করে দেখুন, পৃথিবীতে আড়াইশো কোটি মুসলমান আছে, তার মধ্যে সাতচল্লিশটা খালি রাষ্ট্র আছে যাদের কাছে সামরিক বাহিনী আছে, হাতিয়ার আছে যুদ্ধ করার মতো। মাত্র নব্বই লাখ ইহুদি আছে ইসরায়েলে, কিন্তু তারা পাওয়ারফুল এদের কাছে। আড়াইশো কোটি মুসলমান, তার চারিদিকে যতগুলো দেশ বাস করছে সব মুসলিম রাষ্ট্র যতগুলো আছে, অথচ নিরীহ মুসলমান মারা যাচ্ছে ফিলিস্তিন গাজায় মারা যাচ্ছে। পঁচাত্তর লাখ মানুষ মারা গেছে, পঁচাত্তর হাজার মানুষ এক বছরে মারা গেছে গাজাতে। তার মধ্যে পঁয়ত্রিশ হাজার খালি শিশু আছে।
আমার বক্তব্য দিতে সুবিধা হবে। এখন এই দু পায়া মানুষের চরিত্র কিছুটা জানোয়ারের সঙ্গে মিল খাচ্ছে। যদি বলেন কোথায়, হ্যাঁ আমি প্রমাণ দিয়ে যাব আজকে, গুগল খুলে সার্চ করে নেবেন। বিনা বিয়েতে বাচ্চা, সেটার নাম সমাজ দিয়েছে রিলেশনশিপ। রিলেশন। আমি দুদিন তিন দিন আগের ঘটনা মোবাইলে দেখলাম, একটা বড় ফুটবলার, যদিও তার নামটা আমি করব না, তাকে চিনিও না আমি, কিন্তু দামি ফুটবলার কোন দেশে, সে তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে মোবাইলে তার প্রেগনেন্টের ছবিটা দিয়েছে, শরীরের পেট, পেটে বাচ্চা আছে, ছবিটা পোস্ট করেছে, আমি প্রেগনেন্ট। তার বয়ফ্রেন্ড যে ফুটবলার, সে তখন তার যে ছেলে হবে তার নামটা পোস্ট করেছে, আমার ছেলে হলে এই নামটা রাখবো। পরবর্তীতে এই তার গার্লফ্রেন্ড পোস্ট করছে, এই বাচ্চা কিন্তু তোমার নয়, তোমার সঙ্গে রিলেশনশিপ ছাড়ার পরে আমি একটা অন্য ছেলের সঙ্গে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। এখন যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, আমেরিকা বলুন, লন্ডন বলুন, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, চাইনা, যত দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে একটা জিনিস পাস করিয়েছে, কোন বাচ্চা যদি চায়, কোন মানুষ যদি চায়, সে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। কার? মায়ের পরিচয়। তো এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে? থাকবে না। যদি বলেন কেন, তারা তো ইনসান। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা তার সঙ্গে মিলামিশা করতে পারে, কিন্তু কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। অনেক মহিলাদের, মায়েরা শুনবেন যারা আমার বক্তব্য শুনছে, যদি আজকে শোনার সময় না হয়, সময় শর্ট, মোবাইলে শুনে নেবেন, কেউ লাইভ চালাচ্ছে, কেউ রেকর্ডিং করছে, কালকে ছাড়বে জলসা। মায়েরা ভালো করে শুনবেন। অনেক মহিলা মুসলিমদের শিক্ষিত মেয়েরা, তারা মনে মনে ভাবে ইসলামে চারটা বিয়ে পুরুষরা করতে পায়, কিন্তু মেয়েরা কেন চারটা স্বামী রাখতে পাবে না? তার মারাত্মক একটা দিক আছে। সেই দিকটা, একটা ছাগলের সঙ্গে পাঁচটা পাঁঠা যদি মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। কিন্তু একটা স্বামীর যদি চারটা স্ত্রী থাকে, এ চার জনের সঙ্গে মিলামিশা করবে, চারটা মায়ের পেটে চারটা বাচ্চা হবে, একই বাপের হবে, এটা সন্দেহ নাই। ঠিক বললাম না ভুল বললাম? তার মধ্যে সন্দেহ নেই। কিন্তু একটা মায়ের সঙ্গে, একটা স্ত্রীর সঙ্গে যদি চারটা পুরুষ মিলামিশা করে, সমাজে সংশয় দাঁড়িয়ে যাবে বাচ্চাটা কার। ওই জন্য ইসলামী শরীয়তে জায়েজ নেই, এটা বেঈমান কাফেররা জায়েজ করার দিয়েছে।
দ্বীনি শিক্ষা আজকে কেন প্রয়োজন? আমাদের মুসলিম যুবকরা হারাম হালালের বিচার জানে না, দ্বীন আর বদ্দিন জানে না, শিরক আর বেদাত জানে না, কুফরি জানে না। বেঈমান কাফেররা যে জাল ছুঁড়েছে আপনার কাছে, সেই জালের মধ্যে আপনি ফেসে গেছেন, বেরোতে পারবেন। বর্ধমান টাউন আপনাদের কাছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আপনি চলুন, এই বছর পেরিয়ে গেল, সামনে বছরে কতগুলো টাউনের মুসলিম যুবক তারা দুর্গা উৎসবে মদ পান করার জন্য খালি ঠাকুর ভাসাতে যায়। ঠিক বললাম না ভুল বললাম? আপনার এই গ্রামে আমি চিনি না, কিন্তু আমি বাস্তব বলে যাচ্ছি, বউকে মোটরসাইকেলে চাপিয়ে নিয়ে চলো ঠাকুর দেখতে যাব, মেলা দেখতে যাব। আচ্ছা, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্টতম পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে বিশ্বাস করা, মাবুদ হিসাবে, ভালো মন্দের মালিক বলে বিশ্বাস করা, এটা হচ্ছে মারাত্মক পাপ। যতগুলো পাপ আছে আজকে মুসলমান জানেই না হারাম হালাল কি। আমাদের বর্ধমান জেলার বিশেষ করে আমার গলসি বুদবুদ আউসগ্রাম থানার ছেলেরা লরি চালায়, ট্রাক। তো আমাদের এলাকার একটা ছেলে ড্রাইভার খালাসি, বালির গাড়ি চালায়, হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে, ঢুকেই বলছে ভাই এক বোতল মদ দে। ওর মদ খাওয়া হয়ে গেল, যেমনি মদ খাওয়া হয়ে গেছে বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। হোটেলের কর্মচারী বেচারা ছোট ছেলে কি জানে কাজ করে, সে মুরগির মাংস আর রুটি এনেছে। তখন তাকে জিজ্ঞেস করছে, এই রুটি মুরগিটা জবাই না কাটা? আমরা হারাম করকে জুতো করে মারা। আচ্ছা, যে লোকটা মদ খেলো তার জন্য এটা জিজ্ঞেস করে লাভ আছে? কথা বলেন, কোনো ফায়দা আছে? কিন্তু মুসলমান এটা জানে আমি মদ খাবো ঠিক আছে, কিন্তু মুরগিটা আমি জবাই খাবো। এটা হচ্ছে মুসলমান। কেন যদি বলেন কেন, এরা তো মুসলিম। এই হালটা হওয়ার কারণ হচ্ছে দ্বীনি শিক্ষা, দ্বীনি কালচার না থাকার কারণ। আপনার পরিবারকে আপনি দ্বীনি কালচার দিতে পারেন। ড্রাইভার হওয়া গুনাহ নয়, গাড়ি চালানো পাপ নয়। আপনাকে দেখিয়ে দেবো বর্ধমানে এই ফাগুপুর পার্কিং এ তিন বছর আগে উত্তরপ্রদেশের একটা লরির গ্যাসের ট্যাঙ্কার চালায়, সে বেচারা ইফতারি করে নামাজ পড়ছে, কোন বর্তমান না কোন পেপারে ফটোটা ছেপেছিল, লরির ড্রাইভার রোজা রেখে। আর আমাদের দেশের ছেলেরা সারা রাত লরি চালায় তো গায়ে ব্যথা হয়, রোজা রাখতে পারি না। তারা কি করে রাখছে? তারা তো চব্বিশ ঘন্টা গাড়ি চালাচ্ছে। এটা বাহানা, মিথ্যা কথা।
আমাদের বক্তাদের ড্রাইভার, আমার তো সারা সারা রাত গাড়ি ছুটে। আমি এখানে শেষ করব, আমার গাড়ি ছুটবে হাওড়া পর্যন্ত। রাত বারোটায় চাপবো, দুটোই ছাড়বো, বাড়ি ফিরবো কখন আল্লাহ ছাড়া কেউ জানে না। কালকে আবার উত্তরবঙ্গে ছুটবো। কালকেও আমরা বাপ বেটা এক স্টেজে আছি মুর্শিদাবাদে, একবারই হাজারদুয়ারির পাশে মতিঝিল মাদ্রাসায়। আমি কালকে জলসা করি চলে যাব একবারই রায়গঞ্জ রাত্রি। আমার ভাই সারা সারা রাত আমাদের ড্রাইভার গাড়ি চালাচ্ছে, তাকে নেশা করতে হয়, তাকে কোনো কিচ্ছু খেতে হয়। দুঃখের বিষয়, মুসলমান হারাম হালাল ছিলেন না। আপনি মনে করছেন আজকে জলসাই আমার আব্বাজি মৌলানা শওকত সাহেব দোয়া করবেন, আর এই মুফতিরা মৌলানারা থাকবে, এরা দোয়া করবে। আমাদের দোয়া আজকে কে ফেলতে পারে? দোয়া তো কবুল হবেই, কিন্তু তুমি শর্ত জানো, দোয়া কবুলিয়াতের জন্য প্রথম শর্ত হচ্ছে হালাল খাবার, তবে আল্লাহর বারগাহে দোয়া কবুল হবে। মুসলমান হারাম হালাল কি বুঝে? আপনি সকালবেলায় যদি বর্ধমান টাউনে যান, কোন রেস্টুরেন্টে খেতে গেলে আপনাকে জিজ্ঞেস করতে হবে না, হবে না দাদা মুরগিটা জবাই না কাটা? কথা বলে জিজ্ঞেস করতে হবে না মুরগিটা জবাই না কাটা? আপনি জিজ্ঞেস করবেন কেন? আপনার জন্য শর্ত হচ্ছে জিজ্ঞেস করা, হালাল খাবার খাওয়া। সকালবেলায় উঠে আলমপুর মোড়ে গিয়ে বলছেন, আরে রাতের বেলায় ইয়াসিন ভাই জলসা করতে এসেছিল, আমাকে ভালো দিকে জবাই করে এক কিলো মাংস দে মুরগির। কিনছেন জবাই করা মাংস, টাকাটা কিন্তু সুদের টাকা, সেই একই মাল দাঁড়িয়ে গেল। কথা বোঝাতে পারলাম? এই সুদের বায়ান করলে সুদখোর যারা আছে তারা সকালবেলায় চায়ের দোকানে গাল দিবে, ও তো কিছুই জানে না, ওকে আবার দাওয়াত দেয়, ওই মাল কটা গাল দিবে। তো তোরা গাল দিলে কোরআন দিয়ে দেন, অসুবিধা নাই, দাও দিয়ে দাও। একটা মাইক্রোফোনে যাচ্ছে না, এটা চৌত্রিশশো প্লাস পুরো আছে, তবে লোকাল নিচ্ছে না, গুগালটা নিচ্ছে না। আর তোমাদের গুগাল আর কিচ্ছু লাগবে না। তো আমি যেটা বলছিলাম, আপনি জিজ্ঞেস করবেন মৌলবীদিকে, কোন ইমাম যদি জুম্মায় বায়ান করে দেয় সুদ হারাম, সেই ইমামের চাকরি চলে যায়। সুদের উপরে বায়ান করলে আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। ভয় আছে? আমার ভয় নাই। আমি স্টেজে বায়ান করছি, নামবো পালাবো। যদি বলেন পয়সা দেবো না, পয়সা আগে পকেটে ঢুকে গেছি, যা বুঝে করবে, ঝামেলা নাই। এটা আমার কথা নয়, কোরআনকে সবাই বিশ্বাস করব না করব না? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন? ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, হে আমার নবী, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল। ব্যবসা করুন, হালাল করেছেন আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী বললেন, কেউ যদি এক টাকা সুদ খায়, নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ ডাইরেক্ট হারাম করলেন, কোন রকমের সন্দেহ সূচক রাখেননি এর মধ্যে, ডাইরেক্ট হারাম। আর আপনি সুদকে হালাল করলেন। একজন দাঁড়িয়ে বলুন তো যে মৌলভী সাহেব, হুজুর আমি জানি না যে সুদ খাওয়া হারাম। সবাই জানে না? জানে না। মুসলমান সুদ খায় না খায় না? সুদ খায়। মদ স্পর্শ করা হারাম না হালাল? হারাম। পাঁচ ওয়াক্তে নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আচ্ছা, এই আলমপুরের সবাই নামাজ পড়ে মোটামুটি? কথা কি বললাম বুঝে এসছে? অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার নামাজ নাই তার মধ্যে islam নেই। আপনি বেনামাজি, আপনার মধ্যে islam থাকতেই পারে। আমাদের সমাজের কিছু লোক আছে, তারা বলে মৌলবীরা কি জানে, আমি নামাজ না পড়তে পারি, গ্রামের মধ্যে আমি সব থেকে ভালো লোক। এরকম লোক আছে না নাই? আছে। চায়ের দোকানে বলে আমি নামাজ না পড়তে পারি, আমার মতো ভালো লোক পাবি না, আমি রোজা না রাখতে পারি, আমার মতো ভালো লোক পাবি না। এই লোকরা যে কি বড় বিপদগামী এ নিজেই জানে না। এ নামাজকে যদি অস্বীকারী হয়, বেঈমান হয়ে যাবে, ঈমান চলে যাবে। যদি বলে আমি নামাজ না পড়ি না, রোজা রাখি না, আমি ভালো লোক, কোরআন শুনেলেন, কিয়ামতের দিনে এদের জন্য কতটা বিপদ থাকবে। এইরকম ভালো লোক হাজার আছে, আছে না নাই? যেমন আপনাকে বলি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভালো লোক, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর ভালো লোক, বঙ্কিমচন্দ্র ভালো লোক, যতগুলো কবি দেখছেন এরা ভালো লোক। বড় বড় মনীষী গুজরে গেছে, স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, ইনারা দামি দামি লোক। ইনারা এত ভালো লোক ছিল। অনেকজনের প্রশ্ন হবে, কিয়ামতের দিনে এদের কি হবে? এর বদলা আল্লাহ, ওরা যে ভালো কাজ করেছে তার বদলা আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিয়েছে। যদি বলেন কই আমরা জানি না, তো তোমার চোখ নাই বলে তুমি দেখতে পাও না। প্রত্যেকটা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির হেডমাস্টারের কামরায়, প্রফেসরের কামরায় মাথার ওপরে তাদের ছবি টাঙানো আছে, ঠিক কিনা? কিয়ামতের সকাল পর্যন্ত তাদের জন্ম মৃত্যু দিবস পালন করবে পৃথিবীর মানুষ। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাচ্ছি, আমার যুবকরা শোনো।